তমলুক লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী দেবাংশু ভট্টাচার্যের সমর্থনে ভোট প্রচারে এসেছিলেন মহিষাদল বিধানসভার অন্তর্গত মহিষাদল স্টেডিয়ামে। সেখান থেকে হুঁশিয়ারি দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি কি বললেন?
সেই গরিবের মানুষ আমরা। আজকে আমাদের শক্তি দিয়ে এবং আমাদের সমস্ত কিছু
এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে ধারাবাহিক নির্বাচনে জয়লাভ হয়ে আমরা বিগত দিনে যে ভুল করেছিলাম, সে ভুল সংশোধন করে সে পার্লামেন্টে তার কর্মকাণ্ডকে সামনে নিয়ে এসে আমরা আমাদের প্রতিজ্ঞা পূরণ করব। আপনারা সবাই
বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
অনেক জ্বালাচ্ছে আমাদের। যেদিন থেকে ক্ষমতা এসছে, আগে সিপিএম জ্বালিয়েছে আর এখন ওদের দোসর বিজেপি জ্বালাচ্ছে, রাত দিন জ্বালাচ্ছে, সব টাকা বন্ধ করে দিচ্ছে। 100 দিনের কাজে গরিবদের টাকা দেয়নি, কোনো দুর্নীতি হয়নি। আমি চ্যালেঞ্জ করে বলছি, এই গদ্দার, তোর যদি ক্ষমতা থাকে তুই বল চারটে শ্বেতপত্র প্রকাশ করতে। একটা হচ্ছে উত্তরপ্রদেশের, একটা মহারাষ্ট্রের, একটা বিহারের, একটা বাংলার, এবং সাথে এজির রিপোর্টও রাখতে হবে। প্রমাণ করো। প্রমাণ না করে বলে দিচ্ছ চোর। গরিব লোকগুলো 100 দিনের কাজ করেছে, 3 বছর টাকা দাওনি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party. New Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি। প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।